নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু ধনু রাশির জন্য গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো ধনু রাশির অক্টোবর দু হাজার চব্বিশ আপনার কেমন যাবে মাসিক রাশিফল। বন্ধুরা, এই মাসে আপনার রাশি সাপেক্ষে গ্রহের অবস্থান কেমন থাকবে সেই অনুযায়ী যদি দেখা যায় তাহলে আপনার স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ভালোবাসা, বিবাহিত জীবন, ভাগ্য, কেরিয়ার, বিজনেস এ সমস্ত বিষয়, কারণ ধনু রাশি ব্যক্তিরা তো বহু রয়েছে, তাই প্রশ্ন একাধিক থাকবে, এক এক এজে প্রশ্ন থাকবে। আপনি অনেক দিন ধরে অনেক চেষ্টা করছেন, হয়তো চাকরিটা আপনার হাতের কাছে এসেও বেরিয়ে যাচ্ছে, এই মাসে কি সেটা হতে চলেছে? বন্ধুরা, প্রশ্ন একাধিক, কিন্তু উত্তর এই ভিডিওর মাধ্যমে আপনারা পাবেন। তাই ভিডিওটি কিন্তু মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখুন। দেখার পর যদি আপনার ভালো লাগে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ এই ধরনের যে ভিডিওর নোটিফিকেশান পরবর্তীকালে আপনি সহজে পেয়ে যাবেন। আসি আলোচনায়। তাহলে যখনই অক্টোবর শুরু হবে আপনার রাশির সাপেক্ষে গ্রহের অবস্থান থাকবে অনেকটা এরকম, অর্থাৎ আপনার রাশির তৃতীয়ভাবে শনি, চতুর্থে রাহু, ষষ্ঠে বৃহস্পতি, সপ্তমে মঙ্গল, দশমে রবি, বুধ, কেতু এবং একাদশ ভাবে আপনার রাশির শুক্র অবস্থান করে থাকবে স্বক্ষেত্রী হয়ে। বন্ধুরা, গ্রহের অবস্থান যা থাকছে সেই অনুযায়ী যদি দেখা যায়, যারা প্রশ্ন করছেন বা যাদের প্রশ্ন হেলথ ইস্যু নিয়ে, অর্থাৎ আপনি অনেক দিন ধরে স্বাস্থ্য নিয়ে সমস্যায় আছেন বা আপনার স্বাস্থ্য ঠিক হচ্ছে কিনা এই মাসে, তো বন্ধুরা স্বাস্থ্য বিচার করা হয় রাশির অধিপতি গ্রহের অবস্থান অনুযায়ী। রাশির অধিপতি গ্রহকে না, রাশির অধিপতি গ্রহ হচ্ছেন বৃহস্পতি, যে কিনা ষষ্ঠভাবে অবস্থান করে থাকবে। এই মাসে নয়, আগামী কয়েক মাস এইভাবেই অবস্থান করে থাকছে। ষষ্ঠ ভাব কুণ্ডলী শুভ নয়, কারণ আমরা আগেই জানি যে ষষ্ঠ থেকেই রোগ বিচার করা হয়, ঋণ, শত্রু এগুলো বিচার করা হয়। তো সেখানে যখন রাশির অধিপতি গ্রহ অবস্থান করে থাকবে পুরো মাস, তার মানে আপনার স্বাস্থ্য রিলেটেড বিষয় নিয়ে বেশ কিছু সমস্যা তৈরি করতে পারে। বিশেষ করে আপনার সহজে শরীর খারাপ হয়ে যাবে, কারণ ইমিউনিটি সিস্টেম আপনার উইক থাকবে। রাশির অধিপতি গ্রহ যখনই শত্রু ঘরে বা ছয় আট বারো দিয়ে গোচর করবে, সিকবাও বলা হয়, তো সেখানে আপনার কি করবে না, আপনার হেলথ ইস্যু, অর্থাৎ আপনার দেখবেন সামান্য বিষয় নিয়ে আপনার ঠান্ডা লেগে যাচ্ছে, ছোটোখাটো ওয়েদার চেঞ্জ হলেই আপনার সর্দি কাশি জ্বর এগুলো দেখা যেতে পারে, বা আপনি কিছু খেলেই আপনার হয়তো অ্যাসিড হয়ে যেতে পারে, গ্যাস হয়ে যেতে পারে, আপনাকে সাবধান, লিভার ফাংশন থেকে হালকা সমস্যা আসতে পারে। তাই শরীর খারাপ হওয়ার একটা প্রবণতা এই মাস কিন্তু আপনার দেখা যাবে, আপনাকে একটু সাবধানে এগোতে হবে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার শিক্ষা। যারা বিদ্যার্থীরা রয়েছেন এই ধনু রাশির জাতক বা জাতিকা, তাদের জন্য বন্ধুরা শিক্ষা আমরা বিচার করি পঞ্চম ভাব থেকে। তাহলে পঞ্চম পতি কে না মঙ্গল, মঙ্গল আপনার সপ্তমে, তাহলে ত্রিকোণপতি কেন্দ্রে গিয়ে আপনার রাশিকে দৃষ্টি দিচ্ছে। তার মানে পড়াশুনোর ক্ষেত্রে আপনার কিন্তু ফোকাস এই মাস যথেষ্ট ভালো থাকবে। তবে আপনাকে জেদের উপরে কিছুটা কন্ট্রোল করতে হবে, কারণ সপ্তমে দেখা মানে আপনার রাশির উপরে দৃষ্টি দেবে, আপনার একগুঁয়ে নেচার, বা আপনি যখন মনে করবেন যে বসতে পার পড়তে বসবেন না, তখন আপনার ইচ্ছে করবে না, আপনি জোর করে সেখানে কিছু করতে পারবেন না। তো এই সময়টাকে আপনাকে একটু সাবধানে এগোতে হবে, তার কারণ পঞ্চম পতি সপ্তমে গিয়ে আপনার রাশিকে দেখছে। কিন্তু যদি দেখা যায় যদি কোনো অ্যাডমিশন থাকে বা শিক্ষা সম্বন্ধীয় কোনো ডিসিশন নিতে যান, কোনো কোনো কলেজে আপনি কীভাবে ভর্তি হতে চাইছেন, কাউন্সিলিংয়ে যাচ্ছেন, আপনার ইন্টারভিউ থাকছে, তো এসব বিষয়েও আপনার কিন্তু যথেষ্ট ভালো ফল দেবে, কারণ পঞ্চম পতি কেন্দ্রে অবস্থান করে থাকবে এবং পজিটিভ ফল দেবে। এরপর আসবো প্রেম ভালোবাসা, যারা লাভ রিলেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন সেই সব ধনু রাশির জাতক জাতিকে। বন্ধুরা পঞ্চম থেকেই প্রেম ভালোবাসা বিচার করা হয়, তাহলে পঞ্চম পতির সপ্তমে অবস্থান, এটা কিন্তু প্রেমের ক্ষেত্রকে অনেক বেশি মজবুত করে, বিশেষ করে যারা রিলেশনটাকে আগে এগোনোর চেষ্টা করছেন, কারণ প্রেম থেকে তো বিয়ে, তো সেখানে আপনার কথাবার্তা এগোনো বা বিয়ে নিয়ে কোনো আপনার বাড়িতে আলোচনা বা সেটাকে আপনার অপোনেন্ট মানে আপনার যার সঙ্গে বিয়ে হবে তার তার বাড়িতে গিয়ে কথাবার্তা বলা যদি আপনারা বলেন, এই সময়টা কিন্তু ঠিকঠাকই আছে। কিন্তু দুজনের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে যদি দেখা যায় তাহলে সপ্তমে বসা মানেই আপনার রাশির উপরে দৃষ্টি দেবে, সুতরাং তার মধ্যে কিন্তু অ্যাগ্রেসিভ নেচার, তার মধ্যে জেদ, তার মধ্যে কিছু অহংকার, এবং যেটা মনে করবে বা যেটা বলবে সেটাই ঠিক, অন্যেরা ভুল, আপনার আপনাকে ছোট করে দেখা, কারণ আপনার মধ্যে কিন্তু সেম প্রবলেম চলবে, কারণ আপনার রাশির উপরে দৃষ্টি দিচ্ছে মঙ্গল। সুতরাং এই জায়গাটাকে আপনাকে বুঝতে হবে এবং দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বজায় রাখতে হবে, তাহলে কিন্তু সম্পর্কটা ঠিকঠাক, না হলে কিন্তু ডিস্টার্ব তৈরি হবে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে ম্যারেজ লাইফ। সপ্তম থেকে বিবাহ বা বিবাহিত জীবন বিচার করা হয়। সপ্তম পতি কোথায় যাচ্ছে না, সপ্তম পতি দশমে স্বক্ষেত্রী হয়ে অবস্থান করে থাকবে, কিন্তু সপ্তমে মঙ্গল থাকবে। তাহলে সপ্তমে মঙ্গল থাকা মানেই ম্যারেজ লাইফে কিছু তো ডিস্টার্ব হয়, আংশিক যে গোচরের মাঙ্গলিক প্রভাব কিছুটা পড়বে, কারণ তার মধ্যে কিছু জেদ স্বভাবে, তার অ্যাটিটিউডের কিছু প্রবলেম, আপনাকে পাত্তা না দেওয়া, আপনার কথার গুরুত্ব না দেওয়া, বা নিজে যেটা মনে করবে সেটা করা, এই যে ব্যাপারগুলো ঘটে মঙ্গলের অবস্থানের ফলে, সেটা তো থাকবেই। কিন্তু যদি দেখা যায় সম্পর্ক ক্ষেত্রে বাকি তার কেরিয়ারে, লাইফ পার্টনারের কেরিয়ারের গ্রোথ দেখা যাবে ভালো, তার সঙ্গে সঙ্গে কিন্তু দুজনের যতই সম্পর্ক খারাপ হোক কিন্তু একেবারে ছাড়াছাড়ি বা এই ধরনের কোনো কিছু কিন্তু নেই, কারণ দশমপতি ভালো অবস্থানে রয়েছে। এরপরে যে বিষয়ে আসব সেটা হচ্ছে আপনার ভাগ্য, সব থেকে গুরুত্বপূর্ণ। ভাগ্যেশ এই মাসে কোথায় আছে না, ভাগ্য বিচার করা হয় নবম ভাব থেকে। নবমপতি রবি সে দশমে আছে, নবমপতি দশমে গেছে, এটা খুব ভালো। সতেরোই অক্টোবর পর্যন্ত থাকবে, তারপরে কিন্তু সে নিচস্থ হয়ে একাদশে গোচর করে যাবে। তাহলে দশমে যতদিন থাকছে এই রবি, তার মানে আপনার ভাগ্যের অবশ্যই গ্রোথ করবে। বিশেষ করে সতেরো তারিখের মধ্যে আপনারা কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন নিতে পারেন, কোনো মিটিং অ্যাটেন্ড করতে পারেন, কোনো শুভ কাজ আরম্ভ করতে পারেন, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান করতে পারেন, কোথাও ঘুরতে যেতে পারেন, বা কোনো ইনভেস্টের দিকেও যদি আপনি এগোন, তাহলে কোনো সেল পারচেস করতে চান, তাহলেও কিন্তু রবির অবস্থান অনুযায়ী এই মাসে আপনার সতেরো তারিখের মধ্যে করতে পারেন, এটা ঠিক আছে। কিন্তু সতেরো তারিখের পর কিন্তু যেহেতু ভাগ্য নিচস্থ হয়ে যাবে, তার মানে আপনার যে কোনো কাজে দেরি ভাব এবং কাজটা হয়তো ঠিকঠাক না হওয়া, বাধা আসা, এগুলো থাকবে। তো যে কোনো কাজ আপনি সতেরো আগে করে নিলে আপনার সাকসেস দেখাচ্ছে। এরপরে আসবো কেরিয়ার। কেরিয়ার বিচার করলে তো দশম থেকে কেরিয়ার বিচার করা হয়, দশমপতির দশমে অবস্থান, অর্থাৎ বুধের দশমে অবস্থান, এটা খুবই ভালো। যাদের চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছেন, অনেকদিন ধরে চেষ্টা করছেন, এই মাস তাদের জন্য পজিটিভ। এছাড়া এছাড়া যেহেতু রবি আছে, কর্মক্ষেত্রে কিছুটা জেদ থাকবে, অহংকার থাকবে, বা আপনি কাকে অফিসে কারোর সঙ্গে মিসবিহেভিয়ার করার একটা সম্ভাবনা রয়েছে, এখানে একটু সাবধান। এবং কেতু থাকায় কিছুটা কর্মক্ষেত্রে আনস্যাটিসফ্যাকশন তৈরি হতে পারে, আপনি যা কিছু করুন না কেন কাজের জায়গায় একটু অখুশি। কিন্তু ওভারঅল যদি দেখা যায় কর্মক্ষেত্র রিলেটেড কোনো প্রশ্ন যে আমার এই মাসে চাকরি হচ্ছে, হ্যাঁ এই মাসে আপনি কোনো চেঞ্জ করতে যাচ্ছেন, বিশেষ করে সতেরো তারিখের আগে পরিবর্তন করতে যাচ্ছেন, কাজের কোনো গ্রোথ আসছে কিনা এই মাসে হবে, টার্গেট আপনার পূরণ হচ্ছে কিনা বন্ধুরা এই মাসে হবে, কারণ অনেকেই সেলসের কাজ করে, তাদের জন্য টার্গেটটা কিন্তু ইম্পর্টেন্ট। তো সেই জায়গায় এই মাসটা কিন্তু পজিটিভ। এরপরে যে বিষয় আসবো বিজনেস। সপ্তম থেকে বিজনেস বিচার করা হয়, সপ্তম পতি দশমে অবস্থান, সপ্তমে মঙ্গল, বিজনেস আপনার খুব ভালো চলবে। আপনারা যে কোনো বিজনেস শুরু করেন, বিশেষ করে সতেরোই অক্টোবরের আগে করবেন, এটা আপনার জন্য ভালো। বন্ধুরা এই মাসে আপনার গ্রহের অবস্থান যা থাকছে সেই অনুযায়ী বৃহস্পতি একটু ডাউন আছে, বাকি রবি, শুক্র, শনি তো বক্রি আছে, সেরকম শনির প্রভাব আপনার এখানে পড়ছে না ততটা, তাই আপনার জীবনে কিন্তু বেশ গুরুত্বপূর্ণ কিছু ঘটনাও ঘটতে চলেছে এই সময়। এই সময়টাকে আপনাকে ফলো করতে হবে। আর যদি আপনি ডিটেলসে কিছু জানতে চান, অবশ্যই ডেসক্রিপশনে নম্বর হচ্ছে, সেখানে গিয়ে যোগাযোগ করলে আপনি এর উত্তর পেয়ে যাবেন। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।